নমস্কার বন্ধুরা, আমি থাকি কলকাতা, কলকাতা বারাসাত কলোনি মোড়ে। আমার নাম সুপর্ণা। তো আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। সবচেয়ে আগে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমি এই মাত্রই আসলাম। আমাদের আজকে বারাসাত কলোনি মোড় রবিবারে যেটা হয়ে গেল, একটা বৃহত্তম তিলোত্তমার প্রতিবাদে যে প্রোগ্রামটা হলো আর কি, সেখান থেকে আমি ফিরছি। আমি ওখানে তিন থেকে সাড়ে তিন ঘন্টা ছিলাম। বিশ্বাস করবেন না, আমি আপনাদের ভাষায় বোঝাতে পারবো না যে ওখানে আমি কন্টিনিউ মানে মানে কি বলবো, চোখের জল যে আমি ধরে রাখতে পারছিলাম না, আমি ধরে রাখতে পারছিলাম না। আর আজকে হ্যাঁ সেই দিন এসছে যেই দিন আমি আমি আমার আর্তনাদ আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ দেখুন, যে যেমন ভাবে পারছে সে সেমন ভাবেই তিলোত্তমার প্রতিবাদে সামিল হচ্ছে, যে যেভাবে পারছে। তো সেখানে দাঁড়িয়ে আজকে আমিও গেছিলাম। আর যেটা আমার মূল কথা সেটা হচ্ছে কি বলুন তো, আজকে আমি বার্থডে সেলিব্রেশন করব না বা পুজোতে পার্টিসিপেট করছি না, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তিলোত্তমার প্রতিবাদে একটা এমনই আইনি আসুক যেটা মানে শুধু আমাদের কেন, আমাদের পরের যে জেনারেশন আসছে তারাও যেন সেফ থাকে, বাবা মারা যেন নিশ্চিন্ত থাকে যে না, আমার মেয়েটা বা আমার বাচ্চাটা বাইরে গেছে, সে সঠিকভাবে বাড়ি ফিরবে। যে কোনো কর্মস্থল হোক, স্কুল হোক, কলেজ হোক, কোথাও আমরা সেফ না, কোথাও না। মানে আমি বলে বোঝাতে পারবো না তোমাদের যে আজকে আমার সাথে যেগুলো ঘটে গেছে, আমার সাথে, আমি একটা ছোট গ্রামে কল্যাণী, আমার নদিয়া, যেখানে আমার বাড়ি। তো যাই হোক, আমি একটা কেজি স্কুলে ছোটবেলায় পড়াশোনা করেছি। সেখান থেকে শুরু করে যে কোনো কর্মস্থল হোক, কলেজ হোক, কোনো জায়গায় আমাদের ছাড় নেই, কোনো জায়গায় না, ট্রেনে বাসে যেখানে খুশি হোক, আমি শুনেছি, প্রত্যক্ষ চোখে দেখেছি, আমার সাথে ঘটেছে। আজকে দিনের পর দিন লজ্জা, ঘৃণা, আত্মসম্মান, লোকে কি বলবে ভয়, বাড়ির গার্জেন কেউ এসে বলতে পারিনি, বলতে পারিনি, মুখ বন্ধ এরম ভাবে বন্ধ করে রাখতে হয়েছে। আজকে আপনাদের আমি কি বলবো, যার ভাষা নেই। আজকে আমি হ্যাঁ আমি আজ গৃহবধূ, কিন্তু আমি গৃহবধূ রিসেন্টলি যেহেতু আমি কাজের থেকে একটু বিরত আছি, তাই আমি গৃহবধূ। আমি একজন টিচার, যেখানে আমি বহু বছর, চোদ্দ বছর আমি টিচিং করিয়েছি। সেখানে দাঁড়িয়ে আমার প্রচুর স্টুডেন্ট, প্রচুর স্টুডেন্ট যাদের মুখে এক এক দিন এক এক রকম তারা আমার সঙ্গে শেয়ার করেছে, আমার সঙ্গে বলেছে। বিশ্বাস করবে না, একের পর এক ঘটনা, একের পর এক ঘটনা।
তো আজকে তিলোত্তমার যে বিচারটা আমরা চাই, যে আগুন সবার মধ্যে ধরেছে, সেই বিচারের মাধ্যম দিয়ে এমন একটা আইন সরকার আমাদের জন্য করুক যে এই আইনে আমরা সবাই সেফ গার্ড থাকবো, সবাই। আজকে কেন এত আগুন লাগবে, কেন এত যে আমরা পাগলের মতন প্রতিটা মানুষ হয়ে গেছে ঘর থেকে বেরিয়ে, যে মিছিল বলো, প্রতিবাদের জন্য ধর্ণা বলো, আজকে দিনের পর দিন রাতের পর রাত যে মেয়েরা জেগে রয়েছে প্রতিবাদের জন্য। আজকে একটা মেয়ে তিলোত্তমা নয়, এরকম ঘরে ঘরে তিলোত্তমা বহু ঘটে গেছে, বহু। আজকে আপনারা জানেন না, আজকে বারের পুজো দিতে যাই একজন ভিখারি, একজন ভিখারি যে রাস্তাঘাটে পড়ে থাকে, সেই ভিখারি প্রেগনেন্ট। কি করে, কি করে হয়? এই যারা এই শকুনের দল, যারা এই তাদের এই বিষ দাঁত ভেঙে দিতে হবে। সেই দিন আজ এসছে। তিলোত্তমার সুবিচারের সাথে সাথে এমন আইনি পদক্ষেপ হোক যে এই বিষ দাঁত সকলের ভেঙে দেওয়া হোক, যারা কিনা এরকম আনাচে কোনাচে গিয়ে নোংরামি করে আজকে দিনের পর দিন। আজকে আমাদের ঠাকুমাদের জেনারেশন, আমার মায়ের জেনারেশন, আমার জেনারেশন এবং পরের যে জেনারেশনে হবে না, এর কোনো মানে আছে? মানে নেই। আমারও একটা ছেলে আছে, আমার ছেলেও বাইরে যায়, একটা ছেলেও সেফ নয়। এরকম ঘটনা আমি শুনেছি, আমার নিজের আত্মীয়র সঙ্গে ঘটেছে। সে শিশু, তার মাস্টার, সে একজন মাস্টার। তাহলে কে সেফ বলুন তো? হ্যাঁ, কেউ সেফ না, আমরা কেউ সেফ না। আজকে ঘরের বাইরে যেতে পারি না, আতঙ্ক, ট্রেনে, বাসে, কর্মস্থলে, সমস্ত জায়গায় নোংরামি, সমস্ত জায়গায় ঘৃণা। কেন? আর কত, আর কত হবে এসব বলুন তো? আজকে আমি বিশ্বাস করবেন না, আমি সারাক্ষণ শুধু আমি কেন, ওখানে লক্ষাধিকের ওপরে মানুষজন ছিল, আর বেশিরভাগ মেয়েদেরই চোখ দিয়ে জল বেরোচ্ছিল। কেন আমার সাথে নয়, আপনাদের সাথে এবং আপনাদের পরিচিত সবার সাথে। আমি বলবো একশো যদি মেয়ে এখানে আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা একশো জন মেয়েদের সঙ্গে এরকম ঘটেছে, সে আশেপাশে দিয়ে হোক, কর্মস্থলে হোক, কলেজে হোক, স্কুলে হোক, যে কোনো জায়গায় ঘটেছে, যেভাবে হোক ঘটেছে। কেন এত আশেপাশে নোংরা সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে? আজ তার দিন হয়েছে শেষ হওয়ার, হবেই, হতেই হবে। আজকে আমরা, হ্যাঁ আপনারা হয়তো তার মধ্যে দিয়ে যেগুলো নোংরা তারা বলবেন, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে এই ভিডিও ছাড়ছি, ছাড়বো, আমারও ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, আমারও ইউটিউব চ্যানেল আছে। আপনারা হয়তো বলবেন দিদি তুমি তো ভিডিও করেছো হেসে হেসে নেচে নেচে। হ্যাঁ আমি করেছি, আমি করেছি, কিন্তু তারপরেও আমি বলবো যে আমাদের ছোটবেলা থেকে স্কুলে কলেজে শেখানো হয়েছে একজনের জন্য শ্রদ্ধাঞ্জলি যে দেওয়ার জন্য দু মিনিটের নীরবতা পালন করুন, শেখায়নি, শিখিয়েছে। তাই আমরা সব ভালো মন্দ সব খাচ্ছি, তিলোত্তমার ঘটনা হওয়ার পর খাইনি, মাছ মাংস খাইনি, খেয়েছি, ভিডিও বানিয়েছি, সব করেছি, কিন্তু সব করেও তার মধ্যে প্রতিবাদও করেছি, প্রতিবাদও করেছি, কারণ সেই দিন আজকে এসছে প্রতিবাদের। প্রতিবাদ করছি, করব। আগুন এরম জ্বলেছে, জ্বলবে যতদিন তিলোত্তমা সুবিচার না পায়। তিলোত্তমা শুধু নয়, বললাম যে আপনাদের আনাচে কোনাচে এরকম বহু মানুষ, আমরা সবাই সকলে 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 এরকম আমাদের সাথে ঘটে গেছে দিনের পর দিন। আজকে বেরোন বেরোনো যায় না রাস্তাঘাটে, একের পর এক টোন টিটকারি। আর নয়, এবার থামুক সব, এবার থামুক। আজকে আমি সুপর্ণা, আমি আপনাদের বলছি, আমি ছোটবেলা থেকে সবসময় বলতাম আমার জন্মদিন হবে। আমি জানি না কেন আমার মনে, আমার শুধু মনে হতো কেন আমার জন্মদিন হবে না, আমাকে র্যাপিংয়ে করে গিফট দেবে, আমাকে কে কি দেবে কে কি না দেবে, এসব নিয়ে আমি সব ছোট্টবেলা যখন আমার শিশু মন, তখন থেকে আমার যেন জন্মদিনটা নিয়ে আমার একটা বিশাল কিছু, যেটা পুজো আশ্রাতে আমার হতো না, আমার জন্মদিন নিয়ে যেন আমার একটা বিশাল বড় কিছু, কি খাবো কি গিফট পাবো, এরকম করতাম ছোটবেলা থেকে। যখন থেকে আমি কর্মস্থলে জয়েন, যখন আমি যোগ দিলাম, তখন থেকে আমি নিজেকে গিফট দিতাম, জন্মদিনে আমি নিজেকে গিফট দিতাম। এবারও আমি গিফট কিনেছি। আপনারা জানুন আমার অক্টোবরের দশ তারিখে আমার বার্থডে, কিন্তু আমি বার্থডে সেলিব্রেশন করবো না। কিসের বার্থডে সেলিব্রেশন করবো, কিসের? হ্যাঁ আমি গিফট কিনেছি, আমি স্বীকার করছি আমি গিফট কিনেছি। অ্যাকচুয়ালি আমার বার্থডে সাত আট মাস যখনই চলে যায়, তারপর থেকে আমি ভাবি আমার বার্থডেতে আমি কোথায় করব, কি করব না করব, কি গিফট নেব। আমি কিনেছি, তবে তিলোত্তমা হয়ে যে ঘটনাটা ঘটেছে তার আগে আমি কিনেছি। এইবার আমি আমার বার্থডেতে কেক কাটবো না, আর যে গিফট আমি নিয়েছি ওই লকারেই পড়ে থাকবে সেই গিফট, সেই কেক আমি কাটবো না আমার বার্থডেতে কোনো। হ্যাঁ আমি কাটবো, তিলোত্তমা সুবিচার পাক, সেই দিন আমি সেলিব্রেশন করব। আমি কেন, আমরা, আপনারা সবাই আমরা একসাথে সেলিব্রেশন করব, সবাই মিলে সেলিব্রেশন করব, আনন্দ করব, উৎসব করব। আমি প্রতিবার দুর্গাপুজোয় পার্টিসিপেট করি, প্রতিবার আমি আবৃত্তি করি, আমি নাচ করি, আমি নাটক করি। আপনারা যারা আমার সোশ্যাল মিডিয়ার মধ্যে রয়েছেন তারা জানেন, আগের বারও আমি চিত্রাঙ্গদা নাটকের সঙ্গে যুক্ত ছিলাম, নাচ করেছি, আবৃত্তি করেছি। আমি কেন করতাম? আমার ভালো লাগতো। পুজোর আমি দু মাস আগে থাকতে প্রিপারেশন নিতাম, আমি আনন্দ করতাম, আমি নাচ করতাম, পার্টিসিপেট করতাম, ভিডিও বানাতাম, সোশ্যাল মিডিয়ায় ছাড়তাম। এক বছর সেই আনন্দ, সেই ফটো স্টল করে করে যখন আমি দেখতাম, আমার মনে আনন্দ, পজিটিভিটি আসতো, খুব খুশি হতাম। আপনারা বাবা করতেন, আমার ভালো লাগতো। আমি ভাবতাম আবার আমি পরের বার কি করব। এবার করব না, এবার আমি পার্টিসিপেটও করব না। কিসের আনন্দ, কিসের আনন্দ? আমি সেই আনন্দ আর চাইছি না। চাই তিলোত্তমা প্রতিবাদ হোক, আমাদের সবার জন্য এটা আনন্দ জোয়ার।
যেটা আমরা সবাই মিলে করব। এবার না আমি আমার বার্থডে সেলিব্রেশন করব, না আমি এবার আমি পুজোতে পার্টিসিপেট করব, পারবো না, আমি পারবো না, আমার দ্বারা হবে না, হবে না। হয়তো আমি কোনো পুরস্কার সেরকম বড় পাইনি যেটা আমি সরকারকে ফেরত দেব, যদি হতো আমি ফেরত দিতাম, কিন্তু আমার নেই, আমি ফেরত দিতে পারবো না। আমি একটা ছোট্ট মানুষ হয়ে, ছোট্ট এক জায়গায় হাউস ওয়াইফ হয়ে যেইটুকুনি আমার ক্ষমতা আমি সেইটুকুনি করব। আর আমি জানি আমার সাথে সাথে শুধু আমি কেন, তোমরা করেছো, তোমরা আরো করো, আমি জানি। তাই আমি বলবো তোমরা যেভাবে আগুন জ্বালিয়েছো, যেভাবে নিজের মনের আগুন জ্বালিয়েছো, সেভাবে জ্বালিয়ে রাখো। এই প্রতিবাদ হবেই, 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 এই আগুন জ্বলবেই। আর যতদিন না বৃষ্টির মতন এসে বিচারের সাথে সাথে আমরা সুবিচার পাচ্ছি, ততদিন এই আগুন নিভবে না, এই আগুন আমরা নেভাবো না। তো আমরা আগুন নেভাবো যেদিন সুবিচার পাবে, সেই দিন আমরা কেক কাটবো, আমার বার্থডে বিশেষ করে কেক কাটবো, সেলিব্রেশন করবো আমি যেদিন সুবিচার পাবে। আর সেই দিন, সেই বার আমি আনন্দ করব মায়ের কাছে যে আমি কি পার্টিসিপেট করব না করব, তখন আমি ভাববো। আমি ছোট্ট হয়ে যেইটুকুনি আমার করার ক্ষমতা আমি ওইটুকুনি করলাম। আর আমি জানি তোমরা যেভাবে যেভাবে এই যে আমি দেখে আসলাম লক্ষাধিকের ওপরে মানুষজন যেভাবে করছো সেভাবেই করো, সুবিচার হবেই, হবেই, হবেই। সত্যি কোনোদিন লুকিয়ে থাকে না, থাকে না। সূর্য যখন আকাশে ওঠে, যতই তুমি দরজা দাও, জানলা দাও, যা দাও, আলো কিন্তু ঘরে ঢুকবেই। সেমন সুবিচার আমরা পাবোই, পাবোই, পাবোই। সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা, আর কিচ্ছু না। আমি বেশি কথা বলতে পারছি না, কারণ অনেক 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 রাত হয়ে গেছে। আমার বিশ্বাস করো আমার হার্টবিট বেড়ে যাচ্ছে। আমি যেটুকুনি আমার পক্ষে, মানে আমার যেটুকুনি ছিল ভেতরে আত্মনাদ, আমি তোমাদের কাছে প্রকাশ করলাম। যদি ভুল ত্রুটি কিছু হয় তোমরা নিজের বোন, নিজের বোন হিসাবে আমাকে ক্ষমা করে দিও। যেরকমভাবে আমরা আছি, যেরকমভাবে আমরা চালাচ্ছি, সেরকমভাবে আমাদের সাথে একসাথে চলো, আমরা এগোই, আমরা এরকমভাবেই প্রতিবাদ করি, আমরা জিতবই, আমাদের জিততে হবেই। আজকে এখানেই রাখছি, অনেক রাত হয়ে গেছে, আমি আর কিছু আমার ভাষা নেই বলার, হয়তো বললে রাত দিন এক হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর ভিডিওটা আমি বড় করছি না, এখানেই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, এই শকুনের হাত থেকে সাবধানে থেকো। শুধু মেয়েরা নয়, ছেলেরাও সাবধানে থেকো, তোমাদেরও ছাড়ছে না কেউ, তোমাদেরও ছাড়ছে না, তোমাদেরও ছাড়ছে না। তাই ছেলে হোক বা মেয়ে হোক, ছোট বাচ্চা হোক আর বড় হোক বা বুড়ি হোক, আমার বাড়িতে যে আমার হেল্প করে সেই দিদি কালকে রাতে এসে আমাকে বলছে, কোন কারণে রাতে এসেছিল, উনি আসে দিনে, আমাকে বলছে জানো তো আমার এখন সবার বাড়ি বাড়ি গিয়ে কাজ করতে ভয় লাগে, যা দিনক্ষণ পড়েছে। তাহলে কি বলবে?
কি বলবে, সবার মধ্যে একটা ভয়, আতঙ্ক হয়ে গেছে, আতঙ্ক ভয় দিনের পর দিন। ওই ট্রেনে গিয়ে এরম খোঁচা না খেয়ে এইবার তার প্রতিবাদ হবে, এইবার তোদের বিষ দাঁত ভাঙবে, ভাঙতেই হবে। আজকে আমরা যেভাবে এগিয়ে গেছি, যেভাবে আজকে রাতের পর রাত সবাই জাগছে, যেভাবে প্রতিবাদ, সব কিছু এবার ঠান্ডা হবে। আমাদের বিশ্বাস, দৃঢ় বিশ্বাস যে তিলোত্তমার সাথে যেন আমরা সুবিচার পাই, আর আমাদের যেন এমন আইন সরকার দিক যাতে আমরা মেয়েরা এবং আমাদের পরের ছেলে মেয়েরা যে জেনারেশন আসছে তারাও যেন সেফ থাকে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। এখানেই শেষ করছি আমার ভিডিও।